শিল মাইরা দিব শিল মাইরা দিব শিল মাইরা দিব আমি শিল মাইরা দিব এটা আমার বাপের লাশ সত্যি আমার বাপ ড্যাট কথা কয় না ডেটে কত মদ খাওয়াইছে কত কি করছে তুই লম্বাই চাই পাশে দেড় তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে দিয়েছ ও ড্যাট তোর কে মারছে তে তোর কে মারছে ওই গোলাম আম গোবাড়ির গোলাম খুব কষ্ট পাইতাসি সারটা বলা সার দে কত তুল ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা ক একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে আমি তরশিল মাইরা দেমু

বাইবার মানুষ নাই কাইজার বেলায় আছে মানুষ নিবাইবার বেলায় নাই আগুন জলে